যে কোর্ট আমাকে দিয়ে দিয়েছে, কোর্ট বিচার করে যেটা হয় সেটা আমরা মেনে নেবো, কিন্তু পুলিশ দারোগার তো এখানে কোনো ই নেই, কারণ সত্তর মামলা, এখান তো জমি দখলে যেতেই হবে।
তো আমার বাবা যেহেতু সরগামী ছিলেন, এই জন্য ওই সম্পদগুলো তেনাদেরকে লিজ বাবদ দেখাশোনার দায়িত্ব দিয়ে যান।
কিন্তু যে জমি আমার শ্বশুররা, দাদা শ্বশুররা করে আসছে, একা আমার ওই চাচা শ্বশুরের হলো কিভাবে?
প্রশাসনিক হয়রানি কই? তার কারণ হচ্ছে যে তাদের জমি তাদের ছেড়ে দিয়েছে, তারা সেই জমিতে আবাদ করছে।
জগৎ সংসারে অর্থ আর স্বার্থ দুটোই মানুষকে কাছে কিংবা দূরে ঠেলে দেয়। বাস্তবতায় জমিজমা বিরোধকে কেন্দ্র করে এবার আপন চাচাতো ভাইদের মধ্যে বিরোধের ঘটনা ঘটে এলাকায় বেশ চাঞ্চল্য সৃষ্টি হয়। এ ঘটনায় উভয় পক্ষ থেকে পাল্টাপাল্টি যুক্তি তুলে ধরেন।
যাবে না।
ওনার স্বামীর নাম
মহিউদ্দিন এই রেকর্ড ফেকর্ড সব করে নিয়েছে। সে আমার ভাই হয়, চাচা তো বড় চাচার ছেলে।
বড় চাচার ছেলে।
হ্যাঁ,
আচ্ছা, ওনার স্ত্রী কানিজা মেনা, তিনি এখন এইগুলো করছেন।
কামে যাবে না। হ্যাঁ হ্যাঁ।
তো সর্বশেষ কি হয়েছে?
সর্বশেষ এখন আমরা জমি দখলে আছে বলে পুলিশ টুলিশ নিয়ে এসে এরকম মারধর করে আর এরকম জমি দখল করে ধান লাগাই যাচ্ছে, আমরা সেটা কেটে নিয়ে আসি। তাই তো এখন বলছে যে জমি আমার জমিতে আমি ধান লাগাইছি, আমার ধান নিয়ে গেছে ওরা।
আচ্ছা, এই যে জমিটা একটা বিবাদমান জমি, এই জমি নিয়ে কি কোনো মামলা চলছিল?
হ্যাঁ,
এই মামলা বাদী ছিল কারা?
বাদী ছিল আমরা।
আপনারা এই মামলার বাদী ছিলেন?
হ্যাঁ, আমার আব্বা ছিল আর আমার এই চাচাতো ভাইরা যে কটা আছে সে কটা
আচ্ছা, এই মামলা কি একবার খারিজ হয়ে গেছিল?
হয়েছিল কোর্ট থেকে শুনলে।
আচ্ছা, তারপরে
তারপরে আমরা আপিল করেছি, আপিল করার পরে সে আপিল টাপিল কিছু মানবে না।
সেই মামলা আদালত কি আপনাদের আপিল গ্রহণ করেছে?
হ্যাঁ,
সেই মামলা কি এখনো চলমান?
চলমান।
সেই মামলা এখনো চলমান।
হ্যাঁ
আচ্ছা, তাহলে চলমান মামলায় সেই জমি আপনাদের দখলে আছে, আপনারাই কি করছেন?
হ্যাঁ, আমরা করছি।
চাষাবাদ করতেছেন। আপনার জমির ধানকে আপনারাই কেটে আনছেন?
হ্যাঁ, আমার জন্য ধান আমরাই কাটছি।
আচ্ছা, তারপরে
তারপরে সে পুলিশ নিয়ে এসে এখন আমাদের এই ধান নিয়ে যাচ্ছে, তাও আমাদের ধানও নিয়ে নিয়ে আমার এক বর্ণের ধান নিয়ে গেছে। সে বেশটা দিয়ে চাষ করে আমাদেরই ঘরে, আমার এখান থেকে মলা ডালাও করে। এবার থিয়েছে যে বিচলি কাটা বেশি ধান কাটা নিয়ে চলে যাবো, আর সেই ধান কাটা কালকে নিয়ে গেছে।
তার ধান নিয়ে গেল কেন?
ওই বলছে ওই ধান নিয়ে গেলে আমরা ওই ধান দেবে, এরকম কথা বলছে।
কে?
এই লাইকুজ্জামান,
লায়কুজ্জামান কে?
এই দারোগা ক্যাম্পের আইসি।
ক্যাম্পের আইসি।
হুম।
তিনি কি বলছেন?
সে কাছে আমি যাবো আর মান্নান ভাই যাবে, যাওয়ার পরে আমাকে ওই ধান ছাড়বে, আর ওই ধান নিজেই দিয়ে আসতে হবে, আমাদের হয়ে যে ধান নিয়ে আইছি সেই ধান দিয়ে আসতে হবে, এই কথা বলছে।
আচ্ছা, কত কত মন ধান?
ওই তিন ভাগের এক ভাগ আছে, মন 4-5 হতে পারে।
তিন ভাগের এক ভাগ কেন
ওই ভাগে দিয়েছি লাগাতে।
ভাগে লাগাতে দিয়েছেন?
হ্যাঁ, ভাগে লাগাতে দিয়েছি, তিন ভাগের এক ভাগ নিয়ে আইছি আমরা।
এই যে ভাগে ভাগে লাগাতে দিয়েছিলেন, আমরা যতদূর জানি যে এই আপনারা যখন আদালতে মামলা করেন, মামলার এক পর্যায়ে মামলায় আপনারা মানে আপনাদের বিপক্ষে একটা রায় আসে, হ্যাঁ, রেকর্ড কারেকশনের জন্য যে মামলাটা করছিলেন সেখানে একটা আপনারা ওয়ারিশ সবাই উপস্থিত করতে না পারার কারণে মামলাটা খারিজ হয়ে যায়।
তাতে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরবর্তীতে এই যে সময়টা, এই সময়ের ভেতরে তারা ওই জমিতে ধান লাগায়, এটাই তো?
ধান, হ্যাঁ,
আচ্ছা, এই ধান লাগানোর পরে কি হয়েছে, আপনারা ওই যখন আবার আদালতে আবার মামলাটা আবার যখন রিওপেন হয় অর্থাৎ চলমান অবস্থায় আসে, তখন কি করছেন?
ওই ধান কেটে, হ্যাঁ আচ্ছা, সেখন ওই ধান আমরা ফের ই করে নিয়ে আসি, ধান তার ভাগ দিয়েছি, আমরা নিয়ে আসি, যার ভাগে দিয়েছিল শেষ দিয়েছে।
আচ্ছা, এরা কি তারা স্বেচ্ছায় দিয়েছে না জোর করে নিয়েছে? স্বেচ্ছায় দিয়েছে।
হ্যাঁ, রিপন।
কে দিয়েছে? রিপন।
হ্যাঁ
আচ্ছা, তো পরবর্তীতে এই ধান আনাকে কেন্দ্র করে কানিজ আমেনা আবার মামলা করে আপনাদের বিরুদ্ধে, তাই তো?
হ্যাঁ, আমাদের বিরুদ্ধে মামলা করে
আচ্ছা, মামলা কি থানায় করছে? মামলা না অভিযোগ?
থানায় করছে, থানায় করছে। প্রথমে অভিযোগ করে, পরবর্তীতে ধরে নিয়ে যাইতে এখন মামলা কার্যকারী করেছে ইবি থানায়।
আচ্ছা, কোন থানায়? ইবি থানায়। আচ্ছা, পুলিশ কি বলছে?
পুলিশ ওই ওসি এসেও মেয়ে ছেলেপেলে যা হয়তো বলে বেঁকেছে ই করেছে, সব বাড়ি দাও, ঘরে যাবো, হ্যান ত্যান সাথে এরকম কথা নাকি বলেছে। আমি সেখন তফাৎ ছিলাম, কারণ আমি আসলে আমারও ধরে মারতো রে মারা, এই জন্য তো আমি তার সামনে আসিনি, এইটুকু আমি জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি করেছে লায়কুজ্জামান?
এর আগেও একবার আমার এরকম ধরিয়ে কলার মালা ঝেঁকি মেরি ধরে সই সাপোর্ট করে নিয়েছিল।
সই করে নিয়েছিল। কিসে সই করেছিল?
হ্যাঁ, ক্যাম্প কাগজে, হ্যাঁ,
কাগজে সই করে নিয়েছিল। কিসের কাগজ ছিল?
সাদা কাগজ। আর কি কি বলে আমার কইল যে এখন এই জমি আমরা ছাড়িয়ে দিলাম, রায় আমরা পালি জমি দখলে যাবো, এরকম কথা আমাদের বলাইছিল।
সাদা কাগজ। কি বলে সই করা হয়েছিল?
আমরা বললাম যে সই আমরা এভাবে করতে পারবো না, আপনি লেখেন যে আমি জোর করি হয় আর আমি এই জিনিস আপোষ করে দিয়েছি, সেই কাজে সই করে নিচ্ছি, এই কথা বলছে না, লেখছে না।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে ফিরোজ নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, গ্রেপ্তার করেছে।
ফিরোজ কে হয় আপনার?
ফিরোজ আমার নোয়া চাচার ছেলে।
আচ্ছা, তাকে কেন গ্রেপ্তার করা হলো?
ওইসব রিপোর্ট দেওয়া হয়েছে, আর ধানের রীতি কেস দিয়েছে, এই কারণে তার ধরে নিয়ে বেঁকে দেওয়া মারা দিয়েছে।
আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি সুষ্ঠু বিচারটা চাচ্ছি, যে কোর্ট আমাকে ই দিয়েছে, কোর্ট বিচার করে যেটা হয় সেটা আমরা মেনে নেবো, কিন্তু পুলিশ দ্বারা তো এখানে কোনো ই নেই, কারণ সত্যের মামলা, এখান তো জমি দখলে যেতেই হবে, আমার আনতেই হবে, করতে হবে, সেও চেষ্টা করবে আমি যাওয়ার জন্যে, কিন্তু পুলিশ এসে এইভাবে মারধর করবে, গাল গালাগাল দেবে, এসে ই করবে, এটা তো ঠিক কাজ না।
আসলে আমার বাবা মারা যাওয়ার পর থেকে আমরা আমাদের যেখানে যে সম্পদগুলো আছে এগুলো বুঝে নেওয়ার যেটা সেটা আমরা শুরু করি। এবং আমাদের গ্রামে আমাদের অনেক জমি জায়গা অনেক জায়গায় আছে, কিন্তু যেনারা আমাদের সম্পর্কে ইলেকশন দিয়েছে তিনারা আমার বাবা চাচাতো ভাই। তো আমার বাবা যেহেতু সরগামী ছিলেন এই জন্য ওই সম্পদগুলো তিনাদেরকে লিজ বাবদ দেখাশোনার দায়িত্ব দিয়ে যান। এরপরে তিনারা হয়তো ওইখান থেকেই তারা নিজেরা মালিক হিসেবে দাবি করে এবং আমরা এখন যেহেতু তাদের কাছ থেকে সম্পদটা বুঝে নিতে চাচ্ছি, তখন তাদের অ্যাকচুয়ালি আমাদের সম্পর্কে যে ধারণাটা যে আমরা জোর করে নিচ্ছি বা জবরদস্তি করে তাদেরকে দখল নিচ্ছি, তাদের একটা এরকম একটা বিষয় আসছে। কিন্তু একজন জমির মালিকের প্রকৃত যে ডকুমেন্টগুলো থাকা দরকার, সকল ডকুমেন্টের বলে আমরা মালিক। এবং তারা এক ধরনের কেসও করেছিল আমাদের হয়রানি, সেই কেসেরও এবং রায় আমরা পেয়েছি। এবং আমার আম্মাকে আব্বা এই জমি দিয়ে যাওয়ার পর থেকে আসলে এই শত্রুতার মেন কারণ।
এমন অপ্রত্যাশিত ঘটনাটি ঘটে কুষ্টিয়া সদর আব্দালপুর ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ড আব্দালপুর দক্ষিণ সরুয়াপাড়ায়। এ ঘটনায় স্থানীয় পুলিশ ক্যাম্পের আইসির বিরুদ্ধে পক্ষপাতমূলক আচরণের অভিযোগও তোলা হয়। পুলিশের আচরণে বিস্ময় প্রকাশ করে ভুক্তভোগী পরিবার। সরজমিনে গতকাল দুপুরে উক্ত এলাকায় গেলে ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী তুলে ধরেন।
এখানে আমি তো মানুষ, আমি ধর খবরটা কোনো দেয়নি। আসলি আমি আসলি থেকে ধরল দরকার ধরি গাড়ির অটো গাড়ি দিয়ে আমার দিয়ে আমি উঠতে পারিনি, আমি পুজো করে ইসু করে তুলি গাড়িতে।
কে?
দরকার।
কবে?
পরশু দিন।
তারপর কেন তুলল আপনাকে?
জানি, আমি জানি না, আমি কোনো যাইনি, আমি কোনো জানো নি।
তারপর
তারপরে ই করে তারপরে হাত ই গেল, মাইল।
আচ্ছা, এই জমির সাথে কি আপনার কোনো সম্পর্ক আছে?
আমার ভাইরা
হুম,
আছে, তাতে আমার ভাই এই শেষ এলে শেষ।
আপনার বাবার নাম কি? এলাই বিশ্বাস। তো আপনার ভাইরা আছেন, তো আপনার নামে তো মামলা হয়নি?
না না না।
আপনার নামে মামলা না হওয়া সত্ত্বেও আপনাকে গাড়িতে তোলে।
হ্যাঁ।
আর কি, আপনি তো শারীরিকভাবে কি অসুস্থ?
হ্যাঁ, একদম একেবারেই ই করে কথা মতো কোনো।
পুলিশ এখানে এক গাড়ি সকালে পুলিশ আসছে, এসে চারিদিকে ছিটাই গেছে, বলছে যে মান্নানের বাড়ি কোনটা, মান্নান কই? তা আমি ওখানেই আসি, থাকার পরে আমি নিজে বলি নাই যে আমার স্বামী। তখন আমার স্বামীরা খুঁজেছে, পাই নাই। এটা আমার দেবর ছিল, ওনারা আগেই তুলে নিছে গাড়িতে। তারপরে সবারই খুঁজছে, আর যে বেফাস ভাষায় বকা দিছে মানুষের মধ্যে বলা যায় না।
কে?
থানার ওসি এবং এই ক্যাম্পের হচ্ছে আইসি,
কারণ কি?
এদের পাচ্ছে না এই কারণে বকতেছে, আমরা অন্যের জমি জোর করে দখল করে খাই, এটা বলেছে অভিযোগ।
অভিযোগ।
কিন্তু যে জমি আমার শ্বশুররা দাদা শ্বশুররা করে আসছে, একা আমার ওই চাচা শ্বশুরের হলো কিভাবে? যার দলিল আছে, রেকর্ড আছে, সেটা পুলিশ দেখবে না, কাগজ দেখবে না, বলে যে কোর্টের রায় করে নিয়ে আয়, তারপর জমির উপর আসবি।
কে বলছে কথা?
এই থানার ওসি এই ধরনের কথাই বলে।
তারপরে আমি আমার বাড়ি এইটা, আমি এখান থেকে চলে যাচ্ছি, এই জায়গাটা আইসি ছিল, বলেছে এটা হচ্ছে মান্নানের বউ। তখন ও খুব খারাপ ভাষায় আমার বকা দিছে যে আমার মুখ দিয়ে আসবে না এখন। আমি সোজা চলে গেছি, আমার ছেলেরে খুঁজছে যে মান্নানের ছেলে আছে, ছেলে কই, ওরে ধরে মারবো। তখন আমি ছেলে খুঁজে বেড়াইছি, এখান থেকে সরাই দেবো, পাইলে তো থবে না। ছেলে যাই হোক আমি পাইনি, ছেলে বাইরে ছিল। পরে আমার চাচাতো দেবর ফিরোজের পায়ে ওরা 10-15 জন যেভাবে বুট দিয়ে পা দিয়ে পাড়াইছে আর বাইরেছে, মানুষ কোনো মানুষের এইভাবে মারে না। পরশু দিন মানুষ কাউকে এইভাবে মারে না। ফিরোজ মনে হয় বাঁচবে না, যদিও বাঁচার কোনো কাজ করে খাওয়ার ক্ষমতা নাই।
আমার বাবা মাঠের ওদিকে যাচ্ছিল, তা ওইদিকে গাড়ি নিয়ে যায়, একজন সিপাহী সাথে করে গেছিল। যাওয়ার পরে ওই মাঠে যখন পুলিশ যায়, যাওয়ার পরে ধরে নিয়ে আমার আব্বু আবার এদিকে সাইডে সরে আসছিল, ওই জায়গা থেকে থামায়ে লাথি মারছিল পিঠির পারে, তারপরে গেঞ্জি ধরে টাইনে ছিঁড়ে দিয়েছে, মাইরেছে। তারপরে এবার হাত ধরে জায়গা গাড়িতে করে তুলে নিয়ে আসার পরে, গাড়িতে নিয়ে আসার পরে আমি ওই জায়গায় দাঁড়াইছিলাম, তখন আব্বুর খুব মেরেছে। মারার পরে আমি এবার কাঁদছি, তখন বলছে তুই এইদিকে আইবে তোর ফেসবো, তুই আয় তো নিয়ে যাচ্ছি। এই জায়গা আসার পরে যখন আব্বুর ওরকম গাড়িতে তোলে, আমি ওই পাশেই ছিলাম, তখন বলছে আয় তোর এবার ফিসবো। তারপরে আমি এবার কাঁদতে কাঁদতে এদিকে আসছি, পরে তখন আবার ওই দারোগা ওরকম ভয় দেখায় লাঠি নিয়ে ওইদিক ছুটে যাচ্ছিলো, আমার আম্মু এদিক সরে আসছিল, তাও লাঠি নিয়ে ওইদিক ছুটে যাচ্ছিলো। পরে আমরা চলে গেলাম। তারপরে বলছে যে থানায় ফোন দিয়ে বলছে যে মেয়ে ওসি, মহিলা ওসি দিয়ে ফেটাও, নাইরা জাত হচ্ছে না, এদের আমরা তুলে দেবো, সব খারাপ খারাপ ভাষা ওসি বলেছে সন্ধ্যা লাগুক।
আমি এই জমা জমি সম্পর্কে যতটুকু শুনেছি, এর আগেও 18 সালে এদের মামলা মকদ্দমার এক পর্যায়ে এদেরকে ছেড়ে দেয়। আমি নিজে ওই জমিতে যেয়ে, যেহেতু আমি নিজে একজন সার্ভেয়ার, আমি জমি জমাগুলো মেপে সম্পূর্ণ এদের দখলে দিয়ে আসছি। দেওয়ার পরে এরা তো ঢাকায় চলে যায়, এরা তো এখানে থাকে না। তো তারপরে এদের কাছ থেকে নাকি লিজ হিসাবে নেয়, লিজের টাকা কিছুদিন দেওয়ার পরে আর দেয় না, না দিয়ে তারা নিজেরাই দখল করে খেয়ে যাচ্ছে।
কারা এরা? কারা?
সেটা হচ্ছে রানু, ফিরোজ, মান্নান, সানোয়ার, এরাই এদেরই মানে বলা যায় যে বংশধর, বলা যায় কি গায়ের জোরেই। তাছাড়া তো এরা থাকে না, এরা আসলে যখন জমি ছেড়ে দেয়, আবার চলে যাওয়ার পরেই কিন্তু সেই জমি দখলে যায়।
আচ্ছা, ওদের একটা অভিযোগ আছে যে
তারা প্রশাসনিক হয়রানি হচ্ছে, এই কথাটা তারা বলছে।
কতটা সত্য?
এখন এটা তো প্রশাসনিক হয়রানি কই, তার কারণ হচ্ছে যে তাদের জমি তাদের ছেড়ে দিয়েছে, তারা সেই জমিতে আবাদ করছে, সেই ফসল কেটে নিয়ে নিজেরা যদি আবাদ করে বা গায়ের জোরে দখলে যায়, সেখানে তো প্রশাসন যেতেই পারে।
আমি আমার দেখার দৃষ্টান্তে এই জমির সাক্ষ্য আমি দিতে গেছিলাম। আমি দেখছি মান্নানের বাপ চাচা দাদারা খাইয়ে গেছে এবং সেই জন্য মান্নানও খাই যাচ্ছে, এখনও তারাই খেয়ে যাচ্ছে। আর এই পুলিশ নিয়ে এসে পুলিশের যে টাকা পয়সা দিয়ে হয়রানি হয়রান করছে, তবে আমি দেখি না এই যে জমি জায়গার বিষয় নিয়ে একটা রায় হয়ে গেছে, রায় হয়ে গেলেই জমি পাইনি এমন রকম আমাদের আছে, কিন্তু এর রায় হয়ে গেছে, এরা আপিল করেছে, আপিল মঞ্জুর হয়ে গেছে, ঠিক আছে, কেসে যা হয় হবে। কিন্তু এই যে পুলিশ দিয়ে টর্চারিং করা, মাছ ধরে যা দেখছি, এটা আমার জানা মতে আমি যতটুকু জানি। এটা জমা জায়গার ব্যাপারে কোনোদিন আমি কোনো জায়গায় আজ শুনি নাই। আমি প্রায় হরিণাকুণ্ড সাইডেই থাকি, ওই ভ্যানে বাজারে, সেখানে বলছে আপনার গ্রামে এ হচ্ছে কেন? আমি তা বলতে পারি না কেন হচ্ছে। বলছে আমার গ্রামে আমার হরিণাকুণ্ড বহু জমি জায়গার মামলা আছে বা ই হচ্ছে, কই এরকম ধরে নিয়ে মাছ ধরে হচ্ছে না। তাহলে এটা হচ্ছে একটা আলাদা ইয়ে নিয়ে করছে।
আমি জানি যে এই মান্নানরা এই জমিটা ওই একেবারে পূর্বপুরুষ থেকে খাইয়ে আসছে। তারপরে এদের বিরোধী একটা কেস হয়, মান্নানের ভাবি ওই মহিউদ্দিনের বউ একটা কেস করে। সেই কেসে এরা ওই সময় শুধু রেকর্ড ছাড়া, ওই এসে রেকর্ড আছে, এই রেকর্ড ছাড়া আর কিছু দেখাতে পারেনি। এদের এই জমির দলিলটা ছিল ব্যাংকেরা পুরাতনভাবে ওরা বাপ চাচারা ওই ব্যাংকে লোন নিল, দলিলটার ব্যাংকে ছিল। পরে দলিলটা পাওয়ার পরে এই দলিলটা যখন হাতে পেলে, দলিল হাতে পাওয়ার পরে এরা এই কেসে আবার আপিল করল। আর 10-12 বিঘা হবে। তা আপিল করার পরে আপিল যখন কোর্ট গ্রহণ করলো, গ্রহণ করার পর থেকেই দেখছি যে ওরা শুধু ওই সেই পুরাতন যে ওই রেকর্ড সংশোধনের যে কেসটা, যে খারিজের যে ইটা, ওইটা ধরেই এই মহির উদ্দিনের বোর্ড এরা এসে এই তাফালিং করছে। আর এরা কোর্টের বিচার মানতে চায় না। এরা কোর্ট যে গ্রহণ করছে, কোর্ট তো আর এদের আর কিছু বলছে না। কোর্ট যখন আমরা জানি যে কোর্ট যখন আপিল গ্রহণ করছে তখন আর এদের তো পুরাতন, এদের এরা পুরাতনভাবে এরা দখল করে আসছে, জমিটা তো তার না, এগাগে দলিল আছে সব দেখাইছে দখল এই মান্নানকের।
এখন আমরা দেখছি কি, আমার এই ওনার বাবারা কিন্তু আমাকে দাদা হয়, আমাদের আমরা একই শরিক, মান্নানেকের মান্নান আমাকে চাচা হয়, আমরা একই শরিক। তা আমরা দেখছি দাদারা খাইয়ে আসছে, ওনারাও খাইয়ে আসছে, মান্নানের বাপরাও খাইয়েছে, মান্নানরাও খাইয়ে আসছে। তো হঠাৎ করে এই জমিটা হচ্ছে সে মহিউদ্দিন রেকর্ড করে নেওয়ার বনিয়াদে, রেকর্ড করে বনিয়াদে নেওয়ার বনিয়াদে হচ্ছে এই জমি সে এখন তার স্ত্রীর নামে দেওয়ার পরে সে দখলে আসছে। এতকাল কিন্তু 100 বছরের বেশি করে খাইয়ে আসছে। এখন আমরা জানি যে এই জমিটা হচ্ছে গিয়ে নূর মোহাম্মদের জমি। নূর মোহাম্মদের দুই ছেলে হচ্ছে গিয়ে হাজার আলী আর হুজুর আলী, তারা দুই ভাই এর সমান অংশীদার। কিন্তু এই জমি আমরা অর্ধেক অংশীদার, কিন্তু আমরাও এর থেকে বঞ্চিত আছি, আমরাও এর থেকে বঞ্চিত আছি। তা একে যতটুকু জমি দিয়েছে গোলাপ বিশ্বাস, তো এই জমিটুকু সে সব নিয়ে নিল। এখন এদের মানে এক বস্তিতে বাস করা ছাড়া এর আর কোনো পথ নেই। মানে এত বড় নিষ্ঠুরতা কাম এ আমরা কোনোদিন দেখিনি, কল্পনাও করিনি। অনেক তার এখন আমার সেই মহিউদ্দিন তার নামে জমি রেজিস্ট্রি করে দিয়ে গেছে, এই নতুন রেকর্ড করে নিয়ে যাওয়ার পরে এখন সে জমি কথা আমি দাবিদার, এই জন্যে সেই জমি এখন গ্যাঞ্জাম বেঁধে গেছে। এখন এদের কাছে রেকর্ড করে দিয়ে গেছে মহিউদ্দিনের বাপ গোলাপ বিশ্বাস, তারপরে তারা দলিলটা পাইছিল না, দলিলটা পরে পাইছে, দলিলটা পাওয়ার পরে কিন্তু তারা আপিল করেছে। এই আপিলের দেখেছি আমরা যে আপিল করলে সেই জমিতে যে হচ্ছে গিয়ে এই ধরনের পুলিশ প্রশাসন এসে যে টর্চারিং করে, আমরা কোনোদিন দেখিনি। তা আমরা দেখলাম মামলা মকদ্দমা হলে কোর্ট দেবে যে কিটা জমি পাবে না হবে সেটা কোর্ট ফিনিশিং দেবে, কোর্ট যার পক্ষে রায় দেবে সেই পাই যাবে, ছাড়ি দেওয়া হবে। কিন্তু তা হবে না, তারা রায় করেছে, এই রায়ের বুনিয়াদে তোমার ছাড়ি দিতে হবে জমি, তুমি এখন পাবা না, মামলা করেছে তুমি এবার জমি ফেরে আসবা।
এদিকে ঘটনার বিষয়টি নিয়ে আব্দুলপুর ক্যাম্পের আইসি লাইকুজ্জামানের কাছে মুঠোফোনে।
আসলে বিষয় ওই যে এই এদের জমি জায়গা নিয়ে অনেকদিন ধরে কেস মামলা চলতেছে, আর স্থানীয়ভাবে বহুবার খারিজ করা হয়েছে। আমি এক বছর এখানে, এক বছরে 8 থেকে 6 বিভিন্ন জায়গায় থানা থেকে, তারপরে স্থানীয়ভাবে স্থানীয় গণ্যমান্য যারা আছে তাদের দিকে খারিজ করা হয়েছে, বিভিন্ন কাগজ পাতি দেখা হয়েছে, একটা রায় দিছিল। তো এইসব নিয়ে ওই অ্যাডভোকেট মহিউদ্দিন সাহেবের ফ্যামিলি ওনাদের পক্ষে এই একটা প্রায় সব স্থানীয় হয়েছে। তারপরে স্থানীয় যেহেতু দেওয়ানি মামলা চলমান কোর্টে, সেখানে কোনো কোনো রায় কোনো কিছু করার কারোর নেই। সেক্ষেত্রে ওই যে যে অবস্থানে থেকে তার যে লক্ষ্যিক ছিল সেখানে শব্দ করে থেকে আগামী কোর্টের রায় পর্যন্ত এইভাবে থাকার জন্য হয়েছে। তারপরে আরো একবার রায় হয়েছে যে আমরা যেহেতু কোর্ট থেকে যে অর্থ হচ্ছে সেই অর্থ আমরা পাইনি, তো আমাদের জমি যে আসার আছে আবারগুলো উঠে গেলে আমরা জমি ছেড়ে দেবো। এই মামলার লিখিত রায় হয়েছে। তো একটা পর্যায়ে রায় স্বাধীন প্রতিষ্ঠা হওয়ার পরে এই একটা পক্ষ যাদের মান্নান দানব এরা আর কি ওখানে তাদের এই জমিটা হলো ওদের এলাকায়, আর এরা কি অ্যাডভোকেট মহিউদ্দিন সাহেবের ফ্যামিলিতে কোনো পুরুষ ছেলে নাই।
জি জি।
ওটা একটা তারপরে ওদের।
মোটামুটি তো ওই সালিশ ওরা একটা পর্যায়ে মানে না, ওই সালিশি মেনে টেনে চলে যায়, মানে না। তারপরে অনেকবারই পরে ওদের মানে যখন মানে না তখন তো আবার টাকা, আবার টাকা, আবার নিয়মিত বুঝে একটা সেটা মানে না। এইভাবে চলতেছিল। একাধিক এই এক বছর যাবৎ আমি দেখতেছি এদের এই ঝামেলা। কোনো আইন যখন মানে না তখন সর্বশেষ কয়েকবার থানাতে বসে ওসি সাহেব সহ তারপরে স্থানীয় লোকজন ডিসিশন যেটা হতেছে যে তোমরা তোমরা যেটুকু ভোগ দখল করছো ওইটার পরে থাকো, আর এরাও যেটুকু করতেছে থাকো। কোর্ট আগামী রায় আপিলের রায় দেওয়া পর্যন্ত সেই অবস্থায় তারা করতে সে পুরো জমি ভোগ দখল যায়। একটা ডিসিশন তারপরেও ওই মহিলারা যে জমিতে আবাদ করে ওরা সে আবাদ তুলে দিয়ে ক্ষতিগ্রস্ত অনেক 92% জমি কলা গাছ উপরে লাগিয়ে আবার আবাদ করতে, মানে এই ডিসিশন কোনো, হ্যাঁ মহিলারা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
মানে সবসময় জন্য ক্ষতি করা চালাই থাকে নাকি?
এক পর্যায়ে এই মহিলাদের দখলাধীন সম্পত্তিটা কিছু দেওয়া গানটা কেটে রাখছে। এই অবস্থায় সর্বশেষ এই গানটা নিয়ে রাখতে এদেরকে ওই ধানটা ভাগ করে তিন ভাগ করে একবার চলে আসছে। এই পর্যায়ে যখন সর্বশেষ থানাতে লিখিত অভিযোগ এজাহারের সাথে দিচ্ছে, সেই এজাহারটা হ্যাঁ এফআইআর হিসেবে গণ্য করে ওইটা মামলা রেকর্ড বুঝছেন, মামলা রেকর্ড করে পুলিশে আসামি নিতে ছিল অপারেশনের ওইটা আমার ক্যাম্পের অফিসের খোঁজ আমি ওরা বারবার যখন মানতে তখন ঠিক আছে, তোমরা কিছু জমিতে বুঝতে পারে থাকো, তোমরা কিছু জমিতে বুঝতে পারে থাকো, কিন্তু এরা এই চাও নামেনি। একটা জমি ধান কেটে রাখছে, একজনের লিজ সেই জমিতে জোর করে সেই জমিতে ধান নিয়ে গেছে। এখন এই আইনের তো যাই হোক জোর জবরদস্তি দুনিয়া হয়ে এখন নেই, থাকবে, আইনের সেবা থেকে বঞ্চিত থাকবে। আইন সরকার তো আমাদের অন্তত পক্ষে এই আইনি সেবাটুকু দেওয়ার জন্য আমাদের এই চাকরিতে বল আছে, আমাদের এই জনগণের সেবা করার জন্য।
Mohammad Rafiq, RK news 24।